ফুল সৌন্দর্যের প্রতীক। দৃষ্টিভঙ্গির ভিন্নতার কারণে সৌন্দর্যের সংজ্ঞা ও নমুনা এক একজনের কাছে এক এক রকম। ফুল হল এই বিচিত্র পৃথিবীর সৌন্দর্য প্রকাশের একটি অসাধারণ মাধ্যম। ফুলের সৌন্দর্য মানুষের মনকে দারুণভাবে প্রভাবিত করে। আজকের ভিডিও সেই সকল সৌন্দর্য পিপাসু মানুষের জন্য যারা ফুল ভালোবাসেন। আমার ভালো লাগা পৃথিবীর সবচেয়ে সুন্দর কিছু ফুল নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। আপনাদের কাছে কোন কোন ফুল বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন নিয়মিত নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। বার্ড অফ প্যারাডাইস, স্ট্রেলেজিয়া পরিবারের অন্তর্গত এই ফুল দক্ষিণ আফ্রিকা এবং যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। হালকা হলুদ রঙের পাপড়িগুলো দেখে মনে হবে যেন পাখির পাখা, তাই এই ফুলের নাম বার্ড অফ প্যারাডাইস। দক্ষিণ আফ্রিকাতে অবশ্য এই ফুলের নাম ক্রেন ফ্লাওয়ার। দক্ষিণ আফ্রিকার 50 সেন্ট কয়েনের উল্টো দিকে এই ফুলের প্রতিকৃতি এমবস করা থাকে। এই ফুল নানা ধরনের হয়, যার মধ্যে সবচেয়ে বড় এস নিকোলাই। 10 মিটার লম্বা হয় এই এস নিকোলাই। এই ফুল গাছের পাতাও বেশ লম্বা হয়, প্রায় 30 থেকে 200 সেন্টিমিটার লম্বা এবং 10 থেকে 80 সেন্টিমিটার চওড়া। পাতাগুলো অনেকটা কলা পাতার মতো দেখতে। চেরি, হালকা গোলাপি আভা বা তুষার সাদা রঙের চেরি ফুলের ঋতু খুব সংক্ষিপ্ত হয়ে থাকে, যা প্রায় 2 সপ্তাহব্যাপী স্থায়ী হয়। চেরি ব্লসম বা চেরি ফুল অনেক সুন্দর ও আকর্ষণীয়, যা জাপানে সাকুরা নামে পরিচিত। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে, পৃথিবীর সেরা চেরি ফুলের রাজধানী হিসেবে আমেরিকার জর্জিয়া রাজ্যের ম্যাকন শহর বিখ্যাত। বসন্ত আসলে চেরি ফুলে ছেয়ে যায় পুরো শহর। আপনি আপনার ভ্রমণ তালিকায় রাখতে পারেন এই শহর। সময় করে ঘুরে আসতে পারেন চেরি ফুলের রাজধানী থেকে কোনো এক চেরি ব্লসম উৎসবে। ক্যান্না, বিশ্বের প্রায় সব দেশেই কম বেশি পাওয়া যায় এই ফুলটি। আমাদের দেশে এটি কলাবতী নামেও পরিচিত। গ্রামের রাস্তার আশেপাশে এই ফুলটির দেখা মেলে। লাল, হলুদ, কমলা বিভিন্ন রঙের হয়ে থাকে এই ফুলটি। বিশ্বের নানা দেশে এর 19টিরও বেশি প্রজাতি রয়েছে। ব্লিডিং হার্ট, পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলের মধ্যে ব্লিডিং হার্ট অন্যতম। ঠান্ডা আবহাওয়ায় ভালো জন্মে এই ফুল। এর আদি নিবাস মূলত পশ্চিম আফ্রিকায়। ব্লিডিং হার্ট সাধারণত লাল, হলুদ, সাদা এবং গোলাপি বর্ণের হয়ে থাকে। তবে গোলাপি পাপড়ি বিশিষ্ট ব্লিডিং হার্টের সৌন্দর্যই যেন বেশি মনোমুগ্ধকর। ব্লিডিং হার্ট ফুলটিকে উল্টো করে ধরলে এর আরেকটি সুন্দর রূপ ধরা পড়ে, যে সৌন্দর্যে বিমোহিত হয়ে একে অনেকেই লেডি ইন বাথ বলেও আখ্যায়িত করে থাকেন।
টিউলিপ। সৌন্দর্যের প্রতিযোগিতায় টিউলিপের জুড়ি মেলাভার। খুব সহজেই টবে চাষাবাদের উপযোগী বলে গৃহে সাজসজ্জার সৌন্দর্য বৃদ্ধিতেও টিউলিপের ব্যবহার অনেক বেশি। টিউলিপ বসন্তকালীন ফুল। মূলত লাল, নীল, সাদা, হলুদ ও গোলাপি রং ছাড়াও প্রায় ১৫০ প্রজাতির টিউলিপ বিদ্যমান। অটোম্যান সাম্রাজ্যের সময়কালে তুরস্কে এর উৎপত্তি হলেও ষোড়শ শতাব্দী থেকে ইউরোপে ব্যাপকভাবে এর চাষ শুরু হয়। সমগ্র ইউরোপে অর্থকরী ফসল হিসেবে বাণিজ্যিকভাবে টিউলিপের চাষ হয় এবং এক নেদারল্যান্ডেই বছরে ৩ বিলিয়নেরও অধিক টিউলিপ উৎপাদন ও রপ্তানি হয়। প্রতি বছর প্রায় ৭.৫ লাখ পর্যটক ইউরোপে আসে চোখ ধাঁধানো টিউলিপের বিশাল বিশাল বাগানগুলো দেখতে এবং আন্তর্জাতিক বাণিজ্যে সমগ্র ইউরোপের উৎপাদিত ফুলের বাজার মূল্য প্রায় ১১,০০০ মিলিয়ন ইউরো। শাপলা। জলমগ্ন স্থানে শাপলা ফুল ফুটে থাকার দৃশ্য যেমন মনোরম, তেমনি মনোরম শাপলা ফুলের রূপ। সাদা শাপলা আমাদের জাতীয় ফুল হলেও এশিয়ার বিভিন্ন দেশের পুকুর ও হ্রদে দেখা যায়, এমনকি পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন এলাকাতেও এর দেখা মেলে। শাপলা সাধারণত গোলাপি, সাদা, নীল ও বেগুনি রঙের হয়ে থাকে। আমাদের দেশে নীল শাপলাকে শালুক বা নীলকমল এবং লাল শাপলাকে রক্তকমল বলা হয়। চন্দ্রমল্লিকা। অপূর্ব এক ফুল চন্দ্রমল্লিকা, যার ইংরেজি প্রতিশব্দ ক্রিস্যান্থিমাম। এর প্রধান আবাস এশিয়া ও উত্তর পূর্ব ইউরোপে হলেও বেশিরভাগ জাতের আবিষ্কার হয় পূর্ব এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে মধ্যচীন দেশে। এই বৃহদাকৃতির ফুলগুলো সচরাচর সাদা, হলুদ, সোনালী, লাল, গোলাপি ও বেগুনি বর্ণের হয়ে থাকে। সোনালী বর্ণের চন্দ্রমল্লিকা দেখলে মনে হয় যেন সোনা দিয়ে তৈরি। নজরকাড়া এই চন্দ্রমল্লিকা ফুল ফোটার সময় অক্টোবর এবং নভেম্বর মাস। এই সুন্দর ফুলের বিভিন্ন জাত হল চন্দ্রমুখী, বাসন্তী, মেঘামি, চন্দ্রমা, স্নোবল ইত্যাদি। পপি, পারস্যে যাকে বলা হয় ভালোবাসার ফুল, উর্দুতে গুল ই লালাহ বা শহীদের প্রতীক। পপি গাছের আদি নিবাস ইউরোপ। ফুলের রং সাদা, লাল, গোলাপি, হলুদ। ফুলের পাপড়িগুলো রেশমের মতো কোমল। পপি গাছের বৈজ্ঞানিক নাম পাপাভের সোমনিফেরাম। এই নামকরণ করা হয়েছে গ্রিক পুরাণের ঘুমের দেবতা সোমনাস এর নাম অনুসারে, কারণ পপি খেতে বয়ে যাওয়া বাতাসও প্রাণীদের ঘুম পাড়িয়ে দিতে সক্ষম। ভয়ঙ্কর সুন্দরের প্রতীক পপি একই সঙ্গে বিখ্যাত এবং কুখ্যাত একটি গাছ। সুন্দর ফুলের পাশাপাশি এ গাছের রয়েছে নানা ঔষধি গুণাগুণ। আবার এ গাছের ফল থেকেই তৈরি হয় সর্বনাশা মাদক আফিম, হিরোইন, মরফিন। অর্কিড। অর্কিড বা অর্কিড পরিবার হচ্ছে সপুষ্পক উদ্ভিদের একটি পরিবারের নাম।
এরা রঙিন, সুগন্ধি আর বহুল বিস্তৃত হয়। ফুলপ্রেমীরা মূলত অর্কিডের বিভিন্ন আকার ও রঙে আকৃষ্ট হন। অ্যাস্টারাসি পরিবার সহ দুটি বৃহৎ পরিবারে বর্তমানে ৮৮০টি গণে ২১,৯৫০ থেকে ২৬,০৪৯টি প্রজাতি রয়েছে। সিংহভাগ অর্কিডই পরাশ্রয়ী, তবে ভূমিজ অর্কিডও আছে, আছে মৃতজীবীও। পৃথিবীর সব মহাদেশেই অর্কিড দেখা যায়। তবে ফুলের তালিকায় যদি গোলাপ না থাকে তাহলে ফুলের রাজ্য অসমাপ্তই থেকে যাবে। আজকের ভিডিও শেষ করব ফুলের রানী গোলাপ দিয়ে। গোলাপের আদি নিবাস এশিয়া মহাদেশে, কিন্তু সারা বিশ্বে গোলাপ তার পাপড়ির গড়ন ও নান্দনিকতার জন্য বিশেষ আবেদনময়ী। পৃথিবীতে প্রায় ১০০ প্রজাতির গোলাপ রয়েছে। তার মধ্যে আমাদের দেশে গোলাপি, লাল, হলুদ, সাদা ইত্যাদি বর্ণের গোলাপ সহজলভ্য। সাম্প্রতিক সময়ে উচ্চ গবেষণার মাধ্যমে জিনগত বৈশিষ্ট্য উন্নয়ন করে গার্ডেন রোজ নামে বিভিন্ন হাইব্রিড গোলাপের উদ্ভাবন করা হচ্ছে, যা একই ফুলে দুই বা ততোধিক রঙের পাপড়ি উৎপাদন করতে সক্ষম। বিশ্বের সুন্দর ১০টি দেশ সম্পর্কে জানতে অদ্ভুত 365 এর এই ভিডিওটি দেখুন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।